এইখানে টেবিল দিয়ে বন্ধ করে রাখছ কি আমি বন্ধ করছি তাহলে আমরা বের কোন জায়গা দিয়ে তোরা ওই যে পিসমোরা দা দয়াল ভাইঙ্গাHonda বেরাবি এই পর্যন্ত আমার সীমানা আমি Honda বন্ধ করে একদম প্লাস্টার কইরা মাগের মূল লোক নাকি দেওয়াল বাইঙ্গা বেরোবে এর কোনো কথা কইলেন আপনি মাগের মূল লোক না আমার মূল লোক মুখে মুখে তর্ক কইবে একটা চপা বাইঙ্গাலாம் এতদিন মাগনা যাইতা দিছি দয়া মায়া কইলা অহনার যাইতা দিমু না তোর বাপ এর কোন ভাইঙ্গা রাস্তা করে লইতে এখন আমরা যাই বাবা না পরে রাস্তা কাট করে নেব

আর আপনার বিষয়টা আমি দেখবো নি মার প্যাটের ভাই মিয়া এই রাস্তাটা যাতায়াত করে রাস্তাটা দিচ্ছেন বন্ধ করে মিয়া একটু বিবেক বুদ্ধি রাখেন মিয়া ছোট ভাই মিয়া আপনার দেয় চেয়ারম্যান সাহেব দে শহর আমার সীমা নইলে পর্যন্ত আমি হেন্দা কি আইতে যেতে দেব ওরা অন্ত দেওয়াল ভেঙে রাস্তা পায় না লোক ধরেন কি করবেন করেন দেখেছো তোমার বাইরে আমার ওর কি ওলা আছে দুইটাই তো মাইয়া বিয়ে হয়ে গেলে যাই যদি মরে যায় সম্পত্তি তো আমি থাকবো না অন্যকে নিয়ে দেখো তুমি কি বোকা তুমি কি লিখে টাকা দিয়ে তুমি তোমার থেকেও খাইবো আবার হ্যাগর থেকেও দরকার আছে ও যদি মরে যায় মালিক কাজ করলাম এ কাদের বাড়ির ভিতরে চশমা বিন্ধা থাকতো এ ধরাজ মগর এই ধর দর আপনাকে আজকে আপনা মা দরজা বন্ধ দরজা বন্ধ করলে করা হবে কেমনি বাড়ির মালিককে আপনি তুই এত চিন্তা করস তা কোন বেরিব না বেরিব আপনার ভাই তো হয় বান্ধবীর পত আমি জিগাইছি যে আমার ভাই লাগে না দুলা ভাই লাগে না আব্বা লাগে তোরা কইছি বন্ধ কর তো বন্ধ কর কি দেয়া বন্ধ করুন আমার এখানে হয় দে হোয়া তারপর বন্ধ করি দেওয়ালার বুধ ওইটা ওইটা এনে আন্দা বন্ধ কর ঠিক আছে যা হন এদিকে খারাপ এই তুই আগে গেলি কে এনে

কি রে এখানে টেবিল দিয়ে বন্ধ করে রাখছি কে আমি বন্ধ করছি তাহলে আমরা বেরোবো কোন জায়গা দিয়ে ধর ওই যে পিস্পড়াতে দেওয়াল ভাইঙ্গা হন্ধা বেরোবি এই পর্যন্ত আমার সীমানা আমি হন্ধদা বন্ধ করে একদম প্লাস্টার কইরা মাবের মুল লোক নাকি দেওয়াল বেঙে বেরোবি এর কোনো কথা কইলে না আপনি বাবের মুল লোক না আমার মন লোক মুখে মুখে তর্ক করবো একটা চোপা ভাই গেলাম এতদিন মার না চাইতে দিছি দয়া মায়া কইরা অহানার চাইতে দি মোনা তোর বাপের ওকে হন্দা দেওয়াল ভাইঙ্গে রাস্তা করে লুইতে এখন আমরা যাই বাবা না হয় পরে রাস্তাঘাট করে নেবে তর্ক করবি সালারপু খার খার কি দাও হ্যাঁ ওই যে ওই দেখছ কত সুন্দর ঝাড়ি মারছে তুমি পারো না কে সালারপু মাইয়া মানুষ তো আসো দেখো এই যে কাকা এখান দিয়ে রাস্তা বন্ধ করে দিছে এখন আমরা কই দিয়ে যাব কি ব্যাপার ভাইজান আপনি এটা বন্ধ করে দিয়েছেন কেন আমরা বাইরে মুদিক দিয়া বন্ধ করে রা দিছি এতদিন ফিরে আসা যাওয়া করছো আর ফিরে আসা যাওয়া হবে না নিচে নামো আমার সীমার রাস্তাও দূরে যাও এই যে এখান দিয়ে আমি প্লাস্টার করে বন্ধ করে দমু ওই যে হাঁদে দেওয়াল ভাঙিয়া তুমি রাস্তা করে নাও এখন তো আমরা যাব এখন আরে শেরি এটা কথা কই কি লাগা ভাইজান

টেনশন আলির পথে আইসে এই আস্থার মধ্যে আমি জানি ঘুরে আয় এই রাস্তা পুরো আলাদা বন্ধ জব্বর এই জব্বর এই জব্বর আর বাচ্চা জব্বর আসসালামু আলাইকুম সাইমন স্যার আমার খবর দিছিস কি লিখা আর এইটা এই যে কি ওই যে আমার বড় ভাই এটা বন্ধ করে দিছে কি লিখা এই যে আমরা এদিক দিয়ে যাওয়া আসা করি না আমাকে যাইতে দিব না এইটা নাকি আর জায়গা এখন ইট বালি আনতে দিছে এটা করে প্লাস্টার করে দিব তোর বড় ভাই একটা মানুষ না অমানুষ ছোট ভাই এদিকটা যাতায়াত করে এই রাস্তাটা বন্ধ করে দিব হ্যাঁ চেয়ারম্যান স্যার এর লাগে আপনার ফোন দিছিলাম আপনি এটার একটা বিচার করে দিবেন আর আপনার বিষয়টা আমি দেখব নি এই বুড়াটা ডাক দে তো কে আরে কে কথা কয় না কে ও চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম এটি কি দেখতাছি কি মনে করে এখানে আসা এগুলা কি দেখতেছি আমি মার পেটের ছোট ভাই মিয়া এই রাস্তা তো যাতায়াত করে রাস্তাটা দিচ্ছেন বন্ধ করে মিয়া একটু বিবেক বুদ্ধি রাখেন মিয়া ছোট ভাই মিয়া আপনার দেই চেয়ারম্যান সাহেব দে শহর বেটা আমার সীমা নইলে পর্যন্ত আমি এখান কি আইতে যেতে দিব ওরা অন্ত দেওয়াল ভেঙে রাস্তা পায় না আলু এটা কথা হইলো মিয়া আপনি তো ছোট ভাই নাকি মানুষের ভাই

শুনেন আইসি যেহেতু বই ব্যাপারটা আমি দেখতেছি আপনি তো আমার লোক করতেছেন দোষ তোমারও আছে মিয়া তোমার এদিক দাম লাগবে তোমার ওই সাহেব জায়গা আছে না ওইটা তুমি গেট বাই করে নিতে পারো না হ্যাঁ কি বলেন চেয়ারম্যান সাহেব আমরা সবসময় যাওয়া আসা করছি মিয়া তোমার সবসময় যাওয়া আসা করছো মিয়া তোমার ভাই থেকে আমি এতদিন যাতায়াত করতে পারছো মিয়া এটা অন্য মানুষের জায়গা হলে তোমাকে যাতায়াত করতে দিত হ্যাঁ মিয়া ব্রেন নাই মিয়া কিছু না মিয়া ভাত খাও না মিয়া গুগাও কি কমু আপনার আপনার তো ছোট ভাই মিয়া জায়গা সম্পত্তি কবরে লয়ে যাবেন একটু সার মার দিতে পারেন না ছোট ভাইরে কি ভাই আমার কোনো ভাই চাই নাই আমার আর তোমারও কই মিয়া বড় ভাই লাগে একটু লিয়াজু করে চলতে পারো না মিয়া খালি বড় ভাই চেহারার দিকে তাকায় কথা কও এই কথা একটু কম করছে শুনো কি হয় এখানে গেলে গাইবো আবার আমার জায়গা দেওয়া যেতে মনে এতদিন দিছি অহনার মনে হয় এতদিন দয়া মায়া করছি মাগনা নাইছে গেছে

একটা কথা বললেন না আপনি যে আপনারই তো ভাই একটা বিপদে বলল আপনি দোর দিয়ে যাবেন একটা সুন্দর কথা কইছেন জ্ঞানী লোকের মতো কথা কইছেন আমারই তো ছোট ভাই আমার পারিবারিক বিষয় তো আমরা এটা বসে ঠিক করে নেব ইনশাল্লাহ আমার

আর কি করবো রাস্তা খোলা হয় একটু পরে আমরা আবার কান্দার উপরে হাত দিয়ে বেড়া আমি তো চেয়ারম্যান এলাকার প্রতিনিধি তোরা মারামারি করবি কাটাকাটি করবি এটা তো আবার আমার মিট করতো আপনার মিট করা লাগবো না সব বিষয়ম্যান চেয়ারম্যান মিট করার কোন প্রয়োজন নেই

কিছু মনে করিস না ঠিক আছে ভুল তো মানুষই করে আর আমি একটা ভুল করেছি এই তার বাতি যায় ভুলটা তারা দিছে খামাখা নিজেরা নিজেরা লড়াই ঝগড়া লেগা করুন আর মেম্বর চেয়ারম্যানো বাড়িতে কেলেবো বিচার করতে এতে কি হয় জান পরিবারের বদনাম হয় ঠিক আছে যা চা খাইবেন না চা খামো না

এই সময়টা অন্য জায়গায় দিলে বিশ হাজার হাজারটা ইনকাম করতে পারতাম আয়